আমাদের দেশে কিন্তু একটা এখনে সনাতন ধর্মীদের একটা সবচেয়ে বড় উৎসব কিন্তু চলছে এই এই উৎসবটাকে যেন আমরা শান্তিপূর্ণভাবে করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি বাট একটা মহল যারা যাচ্ছে যেই উৎসবটা যেন ভালোভাবে এবং ধর্মীয় উদ্দীপনার সাথে এবং উৎসব মুখরভাবে হইতে না পারে এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করতেছে এই একটা মহলে কিন্তু এই খাগড়া এই ঘটনাটা ঘটার চেষ্টা আমরা স্বরাষ্ট্র আমরা জানছি যে পার্শ্ববর্তী দেশ থেকে তাদেরকে অস্ত্র দেওয়া হচ্ছে টাকা দিয়ে যোগান দেওয়া হচ্ছে এবং দীর্ঘদিন ধরে তাদের এই পরিকল্পনা আমরা দেখেছি সেখানে একজন বক্তব্য দিয়েছে এটাকে ভারতের যেন একটা রাষ্ট্র হিসেবে বা একটা হিসেবে যেন নিয়ে যাওয়া হয় সে বিষয়ে আপনারা কী ধরনের পদক্ষেপ নিচ্ছেন আর সেখানে একটা ঘটনা ঘটেছে তিনজন নিহত হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হয়েছে ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটার ঘটাচ্ছে তা আমরা এই এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি এবং এই পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা উনি ওই জায়গায় আছেন। উনি এই জিনিসটাও দেখতেছেন উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে তো আপনারা জানেন কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে এবং এই হাতিয়ারগুলি অনেক সময় ভাই থেকে আসছে যেটা আপনি ভাই বললেন আমি অবশ্য দেশের নাম বলতে চাই না আমার সাংবাদিক ভাই দেশের নামটা বলে দিচ্ছে তা আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে আপনারা সবাই আপনার সাহায্য সহযোগিতা করবেন আরেকটা জিনিস হলো আপনারা সবচেয়ে বলবেন যে গতকাল থেকে কিন্তু আমাদের একটা বড় ধর্মীয় উৎসব শুরু হয়ে গেছে এই উৎসবের সময় যেন কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করে রাস্তাঘাট যেন বন্ধ না করে এবং এই পূজাতে যেন নির্বিঘ্নেভাবে উদযাপন করতে পারে এই ধরনের সবারকে আমি বলবো সাহায্য সহযোগিতা করার জন্য যেন গীতবিতায় শয়তান দূরে রয় ও সকল অপরাধ থেকে তাদেরকে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত রয়েছে উপস্থিত রয়েছে বিভিন্ন মিডিয়ার সাংবাদিকবৃন্দ আসসালামু